বর্তমান সময়ে চট্টগ্রামে ভ্রমণপ্রেমীদের জন্য সেরা একটি জায়গা এটি। অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের চট্টগ্রাম বিভাগ। এখানে রয়েছে পাহাড়, লেক, ঝর্ণা, সমুদ্র। তার পাশাপাশি তৈরি হচ্ছে বিভিন্ন নতুন নতুন পার্ক। আজকে চলে আসলাম চট্টগ্রামের বর্তমান সময়ের সবচেয়ে সুন্দরতম জায়গা ডিসি পার্কে। ডিসি পার্কের এই সুন্দর রূপটি দেখা যায় ফুল উৎসব আসলে। এই ভিডিওটি হচ্ছে 2023 সালের ডিসি পার্কের ফুল উৎসবের ভিডিও। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এখানকার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। ফৌজদারহাট পুলিশ বক্স থেকে মাত্র 2-3 মিনিটের দূরত্বে অবস্থিত ডিসি পার্ক। বর্তমান সময়ে ডিসি পার্কে প্রবেশ করতে হলে আপনাকে প্রবেশ মূল্য দিতে হবে প্রতিজন 50 টাকা করে। যদিও প্রথম বছর এখানে প্রবেশ করতে কোনো প্রবেশ ফি লাগতো না, সবার জন্য ছিল উন্মুক্ত। তারপর থেকে 10 টাকা থেকে শুরু করে এখন পর্যন্ত এখানে প্রবেশ ফি হয়েছে 50 টাকা পর্যন্ত। ভবিষ্যতে হয়তো আরও বাড়তে পারে, কারণ এখানে সংযোজন হচ্ছে নতুন নতুন রাইড। বর্তমান সময়ে আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়ে দেখি যে ছোটখাটো একটি জায়গা, কিন্তু এখানেই প্রবেশ করতে প্রবেশ ফি লাগতেছে 50 টাকা। যেহেতু বর্তমান সময়ে সবকিছুর দাম বৃদ্ধি, সবকিছু আপনার ঊর্ধ্বগতিতেই চলতেছে, তাই ওরাও ওদের রক্ষণাবেক্ষণ খরচ বৃদ্ধির কারণেই আসলে প্রবেশ ফিটা একটু বৃদ্ধি করতে হচ্ছে। প্রত্যেক বছর ফেব্রুয়ারিতে এক মাস ব্যাপী এখানে হয় ফুল উৎসব। আর এই ফুল উৎসবকে কেন্দ্র করে এখানে প্রায় হাজার প্রজাতির ফুল এবং ফল গাছ আনা হয়। ফুল উৎসবে আসলে আপনি উপভোগ করতে পারবেন এখানকার মূল সৌন্দর্য। তাছাড়াও আছে পাশের লেকের মতো বিশাল জায়গা, চাইলে এখানে রাইড করতে পারবেন। আর বর্তমানে সংযোজন হয়েছে জিপ লাইন সহ বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন প্রকার রাইড। আর তাছাড়া রয়েছে এখানে রেস্টুরেন্ট ব্যবস্থা, কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে এখানে, আসলে খাবারও খেতে পারবেন আপনি। পরিবার, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বা বান্ধবী নিয়ে ঘোরার জন্য চট্টগ্রাম শহরের বর্তমান সময়ে সবচেয়ে সুন্দর একটি জায়গা হচ্ছে এটি। তাই যারা এখনো আসেন নাই তাদেরকে আমি বলবো আজই চলে আসুন এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে। যেহেতু 25 সাল প্রায় শেষের দিকে, 26-এর ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা ফুল উৎসব এখানে, কিন্তু এবার নাও হতে পারে, কারণ সামনে নির্বাচন এবং প্লাস হচ্ছে গিয়ে রমজান মাস, হয়তো পিছে হইতে পারে একটু। যদি বা যখনই হয় সবাইকে বলবো যে আসবেন এখানে ফুল উৎসব উপভোগ করার জন্য। ধন্যবাদ।